আজকের গল্প নিশির পায়ের ছাপ। শীতের রাত, গ্রামের চারপাশে কুয়াশা এত ঘন যে হাত বাড়ালেই মনে হয় তুলোর মতো ঢুকে গেল। এই গ্রাম কুন্দলপুরের সবচেয়ে ভয়ঙ্কর কাহিনী নিশির পায়ের ছাপ। অভিজিৎ শহরের একজন স্কুল শিক্ষক, নতুন চাকরিতে যোগ দিতে কুন্দলপুরে আসে। থাকার জন্য সে পায় গ্রামের এক পুরনো ভাড়া বাড়ি। বাড়ির মালিক সাবধান করে বলল, রাত 12টার পর জানালা খোলা রাখবেন না, আর দরজার বাইরে যে পায়ের ছাপ পড়বে তাকাবেন না। অভিজিৎ হেসে উড়িয়ে দিল, শহরের মানুষ, এসব কুসংস্কারে বিশ্বাস নেই। প্রথম রাতে গভীর ঘুমে ছিল সে। হঠাৎ কুকুরের হাউমাউ ডাক শুনে জেগে উঠল। নিশ্চুপ কুয়াশার মধ্যে বাইরে ঠক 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 শব্দ, যেন কেউ খালি পায়ে হাঁটছে। কৌতূহলবশত জানালা খুলে নিচে তাকালো। আলো আঁধারিতে দেখল মাটিতে ভেজা পায়ের ছাপ, কিন্তু ছাপগুলো উল্টো, আঙুলের দিক ঘরের দিকে, যেন কেউ ভেতরে ঢুকেছে। পরের দিন স্কুলে স্থানীয় সহকর্মী মিতালি তাকে বলল, নিশির ডাক শুনলেই বাইরে তাকিও না, সে উল্টো পায়ে হাঁটে, আর যার চোখের সাথে চোখ মেলে তাকে নিয়ে যায়। অভিজিৎ ভয়ে কিছুটা অস্থির হলেও নিজের কৌতূহল দমন করতে পারল না। দ্বিতীয় রাতেও একই শব্দ শোনা গেল। এইবার সে মোবাইলে ভিডিও করার জন্য প্রস্তুত হলো। মৃত্যুর মুখোমুখি। ঘড়িতে 12টা বাজতেই দরজার সামনে ঠক ঠক শব্দ। সে ক্যামেরা চালু করলো। ক্যামেরার স্ক্রিনে ধরা পড়ল এক সাদা শাড়ি পরা মহিলা। চুলে কুয়াশা জমে আছে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার পায়ের ছাপ উল্টো এবং পায়ের আঙুলে লেগে আছে তাজা রক্ত। মহিলা ধীরে ধীরে মুখ তুলল। চোখে চোখ পড়তেই অভিজিৎ এক অদ্ভুত অসাড়তা অনুভব করল। তার শরীর যেন নিজের নিয়ন্ত্রণে নেই। মহিলা হাত বাড়িয়ে বলল, চলো, তোমাকে অনেক দিন ধরে খুঁজছি। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখে অভিজিতের ঘর খোলা, ভেতরে শুধু পড়ে আছে তার মোবাইল। আজও শীতের রাতে কুন্দলপুরের পথে মাঝে মাঝে ভেজা পায়ের উল্টো ছাপ দেখা যায়, যা ধীরে ধীরে আপনার দরজার সামনে গিয়ে থামে, আর দূরে কোথাও ফিসফিস শোনা যায়, চলো, তোমাকে অনেক দিন ধরে খুঁজছি।